অবশেষে চকরিয়া উপজেলা বিএনপি কমিটি ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিলভুক্ত কমিটি ঘোষণা করা হয়েছে। দুই সদস্য বিশিষ্ট ঘোষিত এই কমিটিতে সভাপতি হলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির সহসভাপতি আলহাজ এনামুল হককে। সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, চকরিয়া পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম মোবারক আলীকে। গতকাল সর্বশেষ 26শে আগস্ট কক্সবাজার জেলা বিএনপি আলহাজ শাহজাহান চৌধুরী ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্নার নেতৃত্বে এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদের নির্দেশনায় সর্বশেষ সভাপতি ঘোষণা করেন আলহাজ এনামুল হককে। এর আগে গত 23 আগস্ট চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয় চকরিয়া সরকারি কলেজ মাঠে। এতে সভাপতি পদে একাধিক প্রার্থী হন, সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী হন। সাধারণ সম্পাদক পদে অন্যান্য প্রার্থীরা এম মোবারক আলীকে সমর্থন জানালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদ তাকে সাধারণ সম্পাদক ঘোষণা করেন। তবে সভাপতি পদে যারা একাধিক প্রার্থী হয়েছেন, তারা সমঝোতায় না আসায় সেদিন সভাপতি হিসেবে সভাপতি পদে এনামুল হককে ঘোষণা করা সম্ভব হয়নি। অবশেষে গতকাল 26শে আগস্ট কক্সবাজার জেলা বিএনপি শাহজাহান চৌধুরী এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না সকল প্রার্থীদের নিয়ে বৈঠকে বসেন। বৈঠকে সমঝোতা না আসায় সকল প্রার্থীরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদের উপর আস্থা ও বিশ্বাস এনে তার সিদ্ধান্তের উপর তারা ছেড়ে দেন। ফলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদের নির্দেশনায় কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না অবশেষে এনামুল হককে সভাপতি ঘোষণা করেন। এদিকে সভাপতি ঘোষণার খবর পেয়ে চকরিয়া উপজেলার সকল স্তরের নেতাকর্মীরা চকরিয়া পৌর শহরে নেমে পড়ে এবং শত শত মোটরসাইকেল শোভাযাত্রা করে এনামুল হককে কক্সবাজার থেকে এগিয়ে আনে। পরে এনামুল হক নেতাকর্মীদের সহযোগিতায় নেতাকর্মীদের মাঝে মোটরসাইকেল বহর যোগে তার নিজ বাড়ি কাকারাইয়া, সেখানেও নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মীরা ভিড় করেন। নেতাকর্মীরা প্রত্যাশা করেন এই উদাহরণ যেন আগামী দিনের নেতাকর্মীদের প্রত্যাশা ছিল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে চকরিয়া উপজেলা বিএনপিতে যেন একজন ত্যাগী এবং সত্যিকার রাজনীতিবিদকে সভাপতি করা হয়। একইভাবে একজন সাধারণ সম্পাদক করা হয়। নেতাকর্মীরা জানান, অবশেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ নেতাকর্মীদের সেই প্রত্যাশা পূরণ করেছেন। উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং অর্ধশত বছরের অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ আলহাজ এনামুল হককে সভাপতি করেন এবং তৃণমূল থেকে উঠে আসা এম মোবারক আলীকে সাধারণ সম্পাদক করেছেন। নেতাকর্মীরা আরও জানান, এটি আগামী দিনে যারা ত্যাগী তাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। News desk, Apon Bangla Tv.
আলহামদুলিল্লাহ।
জোরে বলো।
স্যার, আমি ডাকে দে, লাইভে যাই।
এই কমিটি ঘোষণাতে আপনার কি প্রতিক্রিয়া, আমাকে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত এই জন্য যে চকরিয়াকে এনামুল সাহেব যখন আহ্বায়ক নির্বাচিত হয়েছিলেন, মোবারক ভাই যখন সদস্য নির্বাচিত হয়েছিলেন, তখন চকরিয়াকে যেভাবে সাজিয়ে গুছিয়ে ওনারা এই অবস্থানে নিয়ে এসেছিল, এই অবস্থানে নিয়ে আসার পরে আমরা চিন্তা করেছিলাম যে 23 তারিখের সেই সম্মেলনের মধ্যে তার নাম ঘোষণা দেওয়া হবে, কিন্তু অনেক জল্পনা কল্পনার পরে যেভাবে ওনাকে সভাপতি নির্বাচিত করেছেন, পুরো চকরিয়া এখন আলোড়ন সৃষ্টি করেছে। এই জন্য আমরা প্রত্যেক খুশি এবং আনন্দিত, অসম্ভব আনন্দিত। সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। উনি তৃণমূলের নেতা হিসেবে যাকে বেছে নিয়েছেন, সেই হচ্ছে প্রকৃত নেতা। এবং এই জুটি হচ্ছে আমার জানা মতে এই চকরিয়া সৃষ্টির পর থেকে শ্রেষ্ঠ একটা জুটি হবে। মোবারক ভাই এবং এনামুল সাহেবের যে জুটি হবে, চকরিয়ার মধ্যে ইনশাল্লাহ দেখিয়ে দিবে, প্রমাণ করে দিবে নির্বাচনের মাধ্যমে। ওরা হচ্ছে শ্রেষ্ঠ জুটি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ।